হ্যালো বন্ধুরা, আজকে একটা স্কুটি নিয়ে শো ওয়াটেজের একটা স্কুটি মোটামুটি লিড অ্যাসিডে চলতো, এখন লিথিয়াম আমি ব্যাটারি লাগিয়ে দিয়েছি কাস্টমারকে। কন্ট্রোলারটা প্রবলেম করছে, এই কন্ট্রোলারটা এখন চেঞ্জ করে দেব, তার জন্য এই লাইনটা এখন করছি। দেখে নেন, যদি কারো এরকম স্কুটি অনেকেই ধরুন কিনেছেন কিন্তু সারানোর জায়গা পাচ্ছেন না, আমি বলবো আমার এই ডিসপ্লের মধ্যে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বর দিয়ে কল করলে আমার এখানে যদি আনতে পারেন তাহলে স্কুটি রিপেয়ারিং করা যাবে। এবং যদি বাড়ি অনেক দূর দূরে হয় তাহলে আপনি আমাকে কল করলে বলবেন যে কোথায় বাড়ি, তাহলে যদি আমার রেঞ্জের মধ্যে আসে তাহলে আমি সেখানে গিয়ে রিপেয়ারিং করে দিয়ে আসবো। টোটাল সম্পূর্ণ কাজটাই আমি করি। যদি আপনার কন্ট্রোলারে কোনো সমস্যা হয়, সেটা সমস্যা মোটরের মধ্যে যদি সেন্সার বা কয়েলে বা কোনো অংশে যদি কোনো একটা প্রবলেম হয় সেটাও আমি সলভ করে দেবো। এই যে দেখছেন যে এর বডিতে এই যে নীল কালারের যে বডিটা, এই কালারের বডি কোথাও স্ক্র্যাচ হয়ে গেছে বা কারোর সঙ্গে ধাক্কা লেগে ফেটে গেছে, তখন সেই বডিটাও আমার কাছে পেয়ে যাবেন। আমার এখানে স্কুটির ফুল সার্ভিসিং হয়, যদি কারোর দরকার হয় করবেন। এছাড়া এর ব্যাটারিটা নতুন এখানে বানানো হয় এবং পুরনো স্কুটি যাদের আছে সেই ব্যাটারি রিপেয়ারিং করা হয়। এছাড়া এর যদি লাইট কেটে যায়, হেডলাইট, সাইড লাইট বা অন্য অন্য মানে ইন্ডিকেটার লাইট, যেসব লাইটগুলো যদি কোনো কেটে যায় বা জ্বলছে না বা এক্সট্রা কোনো লাইট লাগানোর দরকার হয়, আমার এই নম্বর থেকে ফোন করবেন, তাহলে আমি ওটা করে দিতে পারব। এরপরে একটা ভিডিও দেবো, ওই ভিডিওতে ওই লাইট লাগানোর ভিডিওটা আমি দেখাবো ওখানে। আর একটা গাড়ি এরকম ভিডিও করা আছে, সেটা হচ্ছে লাল কালারের স্কুটি। আমার কাছে মোটামুটি মাসে অন্তত পনেরো থেকে কুড়িটা এই স্কুটি আমার কাছে এসে কাজ করায়। কারণ হচ্ছে এর এই স্কুটির মিস্ত্রি খুব রেয়ার, মানে কম, যার জন্যে গাড়িগুলো আসে। কেন যেহেতু আমি কাজটা জানি এর জন্যই আসে। আপনারা অযথা কোনো লোকাল মিস্ত্রি বা লোকাল সাইকেল দোকানে দেখাবেন না, এতে আরও হিতে বিপরীত হয়ে যায়। আপনার দেখা যাবে যে হালকা কিছু একটা পাল্টালে বা রিপেয়ারিং করে দিলে আপনার গাড়িটা ঠিকঠাক চলবে, কিন্তু যখনই আপনি দোকানে দেবেন দেখবেন ও ও ও ওই মিস্ত্রি না জানার কারণে আরও ঘেঁটে পুরো গাড়িটার অন্য অন্য পার্টসগুলো বরবাদ করে দেবে, যা একটা অনেক ব্যয়বহুল খরচার মধ্যে আপনি পড়ে। এর জন্যে আমি বলবো যদি কারোর এরকম কোনো একটা সমস্যা যদি হয় তাহলে আমার কাছে আপনি ফোন করে আসতে পারেন। আর যখনই আসবেন ফোন করে আসবেন। আমার এই জায়গাটা সোনারপুর, মানে কলকাতা সোনারপুর রেল স্টেশনের কাছে, চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে, মাত্র পায়ে হেঁটে দু মিনিট রাস্তা, প্ল্যাটফর্ম থেকে দু মিনিট এখানে চলে আসবে। আর যদি না আসতে পারেন ফোন করবেন, আমি অনেক সময় বাড়ি গিয়ে করি, তবে বাড়ি গিয়ে করলে একটু চার্জটা বেশি লাগে, সেটা আমার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন। এছাড়া নতুন ব্যাটারি, নতুন মোটর, নতুন কন্ট্রোলার, সাইকেলের মোটর যা যা লাগবে, বিএমএস, লুজ লুজ ব্যাটারি যা লাগবে মোটামুটি আমার কাছে প্রত্যেকটা জিনিসই পাওয়া যায়। এই দেখেন দেখেন ওই যে সাইডে যে পরপর দুখানা ব্যাটারি দেখেন বসানো আছে, আমি গাড়িটা টেস্ট করছি ওই ব্যাটারিটা দিয়ে। ওই ব্যাটারি দুটো অরিজিনালি হচ্ছে সাইকেলের ব্যাটারি, সেই দুটো অ্যাডজাস্ট করে এখন এই গাড়িটাকে আমি টেস্ট করছি। কারণ হচ্ছে এর এর যে লিড অ্যাসিড ছিল, তার লিড অ্যাসিড দিয়ে আমাদের গাড়ি টেস্ট করতে অসুবিধা হয় বলে আমরা লিথিয়াম দিয়েই করি। কেন কারণ হচ্ছে আমার কাছেও লিথিয়াম অ্যাভেলেবেল। এবার একটা জিনিস বলছি, লিড অ্যাসিড আর লিথিয়ামের মধ্যে যে তফাৎটা কি সেইটা আজকে বলছি। যে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি লিড অ্যাসিড আমার গাড়িতে ছিল, আমি লিড অ্যাসিড লাগাবো, আবার আমার গাড়িতে লিথিয়াম ছিল আমি লিথিয়াম লাগাবো, বা লিড অ্যাসিড যাদের আছে তারা হয়তো ভাবতে পারেন যে আমি এখন সিস্টেম চেঞ্জ করে এখন লিথিয়াম লাগাবো। এর সুবিধা আর অসুবিধা সেগুলো কি কি একটু বলে দিচ্ছি, শোনেন। এর যেমন লিড অ্যাসিডের যদি সুবিধা জানেন, সেটা হচ্ছে লিড অ্যাসিডে হচ্ছে বেশি দিন ব্যাটারি লাস্টিং করে না। আর লিথিয়ামে হচ্ছে আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে স্কুটির ব্যাটারি আমার কাছ দিয়ে নিলে, তারপরে আরও ধরে নেন আরও এক দু বছর বেশি যাবে, তার মানে তিন চার বছর আপনার একটা, এইটা হচ্ছে লিথিয়ামে। এবার আপনার এক বছর থেকে দেড় বছরের মধ্যে লিড অ্যাসিড ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এই এই হচ্ছে তফাৎ। আর একটা তফাৎ আছে, লিড অ্যাসিড ব্যাটারিতে আপনার হচ্ছে প্রত্যেকটা বারো ভোল্ট করে সেল, তার মানে আপনার যদি চারটে ব্যাটারি থাকে তাহলে একদম নেট পাবেন আটচল্লিশ ভোল্ট, আর যদি পাঁচটা ব্যাটারি থাকে তাহলে ষাট ভোল্ট পাবেন, পাঁচ বারং ষাট আর চার বারং আটচল্লিশ। এইটা হচ্ছে ব্যাটারির হিসাব। এবার আপনি যদি এখানে যে স্পিডটা পাবেন লিড অ্যাসিড লাগিয়ে, আপনার হচ্ছে যদি আটচল্লিশ ভোল্ট হয় তাহলে আটচল্লিশ অবধি আপনার মানে মানে স্পিডটা থাকবে, মানে নর্মালি থাকবে। তার কারণ হচ্ছে যেটা আটচল্লিশ ভোল্টে আপনার হচ্ছে সেটা কিন্তু লিথিয়ামে কিন্তু বাহান্ন ভোল্ট শো করে, হুম, যার জন্যে আপনার প্রায় সাত থেকে আট ভোল্ট কিন্তু এক্সট্রা বেশি আছে, যার জন্যে আপনার কিন্তু যে স্কুটিটা এটা কিন্তু অনেকটা বেশি জোরে রান করবে। তার কারণ হচ্ছে এতে তো লিথিয়ামে ভোল্ট অনেক বেশি থাকে। এই হচ্ছে লিথিয়াম আর লিড অ্যাসিডের মধ্যে তফাৎ। এবার অনেকে ভাবতে পারেন তাহলে আমি কোনটা লাগালে আমাদের বেস্ট হয়। আমি মিস্ত্রি হিসেবে বলছি সবথেকে বেস্ট হয় লিথিয়াম আয়ন ব্যাটারি। আপনার একদম হেসে গেলে তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনার ব্যাটারিটা টেকসই হবে। হ্যাঁ, প্লাস আপনার স্পিড হবে, গতিশীল হবে গাড়িটা, চালিয়েও মজা পাবেন। আর লিড অ্যাসিডে কিন্তু সেটা হবে না। লিড অ্যাসিডে হচ্ছে আপনার পুরো আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্টই পাবেন, ওখানে আর বাহান্ন ভোল্ট হবে না, বাহান্ন। এই হচ্ছে ব্যাপার। এছাড়া এই কন্ট্রোলার তো প্রবলেম হলে সলভ করে দিই। আবার মনে করছেন অনেক সময় দেখা গেল কন্ট্রোলার খারাপ হয়ে গেছে, অন্য কন্ট্রোলার লাগিয়ে দেবো, সে সেটা আমি করতে পারবো। হ্যাঁ, আমি এইসব ভালো করতে পারি। এছাড়া যদি মনে করেন আপনার ওয়ারিং পুড়ে গেছে বা জ্বলে গেছে, এই ওয়ারিং যদি আমি মানে কোনো কোনো অসুবিধা হয়, সে ওয়ারিংয়ের ব্যবস্থা আছে। মোটামুটি একটা গাড়ির যাবতীয় যা কাজ সব মোটামুটি আমার এখানে হয়। এছাড়া আমার একটা সার্ভিস সেন্টারও আছে অন্য জায়গায়, এই সোনারপুরের মধ্যেই, ওখানেও করতে পারেন। ওখানে একদম কোম্পানির থেকে মিস্ত্রি আসে। খুব বড় রকম কেস হলে তখন ওই কোম্পানির মিস্ত্রি ডাকা হয়। এবার ওখানে একটা ব্যাপার আছে, হয়তো হিরো কোম্পানির যে গাড়িগুলো বা হুগলি কোম্পানির যে গাড়িগুলো, ওইগুলো হচ্ছে ধরুন হুগলি কাস্টমার কেয়ার লোক যদি আসে তাহলে হুগলি হুগলি কোম্পানির গাড়িগুলো হুগলিতেই সারাবে, আদার্স কোনো গাড়ি সারাবে না। আর যদি আপনারা যদি হিরোর গাড়ি নেন তাহলে দেখবেন হিরোর গাড়িই সারাবে, আদার্স কোনো গাড়ি সারাবেন সারাবে না। এবার আরেকটা কথা বলছি, যারা দেখবেন স্কুটি কেনে ওর মধ্যে দেখবেন তিন বছর ওয়ারেন্টি, দু বছর ওয়ারেন্টি, দেড় বছর ওয়ারেন্টি, এরকম একটা ব্যাপার থাকে। এটাও জেনে রাখেন যে এই যে ওয়ারেন্টি যেটা বলছেন, এই যে স্কুটিগুলোর যে ব্যাটারি, এগুলো বাইরের থেকে আসে, গুজরাট, চায়না বা দিল্লি, এরকম জায়গা দিয়ে ব্যাটারিগুলো আসে। এবার এই ব্যাটারিগুলো যখনই প্রবলেম হয় দেখবেন শোরুমে আপনি নিয়ে যাবেন, বলবে আপনার ব্যাটারিটা খুলে রেখে দিচ্ছি, এটা দেড় মাস সময় লাগবে, তারপর আপনাকে ব্যাটারিটা আবার ঠিকঠাক করে এনে দেওয়া হবে। এবার দেখুন আপনার গাড়ি যে আপনি কিনেছেন সেটা তো কাজের জন্যে, এবার আপনার একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন অবধি অপেক্ষা করতে পারেন। আপনি যদি দেড় মাস যদি অপেক্ষা করেন তাহলে আপনার গাড়ি তো মানে আপনি যে গাড়ি কিনেছেন তাতে কোনো লাভই নেই। গাড়ির পয়সা যদি অন্য গাড়ি ভাড়ায় চলে যায় তাহলে তো হিসাব মতন আপনার লস। এই ব্যাপারগুলো হচ্ছে আপনারা জেনে সব কিছু কিনবেন এবং যদি কোনো সাহায্য দরকার বা যদি কোনো কিছু শোনবার দরকার হয় তাহলে আমাকে যখন ইচ্ছা আপনারা কল করতে পারেন। কল করলে আমার আমি আমার কাছে শুনতে পারবেন। যদি আমি ব্যস্ত থাকি তাহলে বলেই দেবো আমি ব্যস্ত আছি, পরে করবেন। আর যদি আমি ফাঁকা থাকি সঙ্গে সঙ্গে আমি বলে দেবো আপনাকে, আপনার যা যা প্রশ্ন আসে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি আপনার কথা মতন আমি সব কিছু উত্তর দিয়ে দেবো। এই বলে আজকে এই পর্যন্ত ভিডিওটা করছি। এরপরে একটা ভিডিও ছাড়বো একটা লাল স্কুটি নিয়ে, সেটা দেখাবো, পরের ভিডিওটা দেখ।